নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, যেটা হয়তো বা শোনার পর মহিলাদের রূহ পর্যন্ত কেঁপে ওঠার কথা।
Subscribe to my YouTube channel, SAHRIYA NAFIZ.
Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নামে সব থেকে বেশি সংখ্যা দেখেছি মহিলাদের। আর এর কারণ ছোট্ট একটু বিষয়, এর কারণটি হচ্ছে মহিলারা তার স্বামীর প্রতি খুশি না হওয়া। তারা স্বামীর প্রতি সবসময় রাগ করে থাকে এবং স্বামীর কাছে যা চায় স্বামীর সামর্থ্য অনুযায়ী তাই দেওয়ার চেষ্টা করে। আর ছোট্ট একটি বিষয় যখন না দিতে পারে, তখন তার স্বামীকে বলে, তুমি আমার জন্য কি করেছো? তোমাকে বিয়ে করে আমার সব থেকে জীবনের বড় ভুল হয়েছে। তোমাকে যদি আমি বিবাহ না করতাম, অন্য কেউ করলে হয়তো বা তোমার সাথে সংসারই করতো না। এই ছোট্ট একটু ভুলের কারণে মহিলার সব থেকে বেশি জাহান্নামে যাবে। একটু চিন্তা করুন, স্বামীর সম্মান কত বেশি দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করা যাইতো, তাহলে সম্মানটুকু স্বামীকে দেওয়া হতো। আর মহিলারা এই স্বামীর সাথে এত খারাপ ব্যবহার, খারাপ আচরণ। আল্লাহ তাআলা আমাদেরকে হিদায়াত দান করুক, আমিন।